ফরিদপুর দুই শফিকুর রহমান কিরণ, শরিয়তপুর তিন মিয়া নুরুদ্দিন আহমেদ অপু, সুনামগঞ্জ এক সুনামগঞ্জ এক আনিসুল হক, সুনামগঞ্জ দুই পরে ঘোষণা করা হবে, সুনামগঞ্জ তিন মোহাম্মদ কায়সার আহমেদ, সুনামগঞ্জ চার পরে ঘোষণা করা হবে, সুনামগঞ্জ পাঁচ কলিমুদ্দিন মিলন, সিলেট এক খন্দকার আব্দুল মুক্তাদির চৌধুরী, সিলেট দুই মোসাম্মদ তাহসিনা রুশদি, সিলেট তিন মোহাম্মদ আব্দুল মালেক, সিলেট চার পরে ঘোষণা করা হবে, সিলেট পাঁচ পরে ঘোষণা করা হবে, সিলেট ছয় ইমরান আহমেদ চৌধুরী, মৌলভীবাজার এক নাসিরুদ্দিন আহমেদ মিঠু, মৌলভীবাজার দুই শওকত হোসেন শকু, মৌলভীবাজার তিন নাসের রহমান, মৌলভীবাজার চার মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী, হবিগঞ্জ এক পরে ঘোষণা করা হবে, হবিগঞ্জ দুই আবু মনসুর সাখাওয়াত হাসান জীবন, হবিগঞ্জ তিন আলহাজ মোহাম্মদ জি কে গৌস, হবিগঞ্জ চার এস এম ফয়সাল, ব্রাহ্মণবাড়িয়া এক এম এ হান্নান, ব্রাহ্মণবাড়িয়া দুই পরে ঘোষণা করা হবে, ব্রাহ্মণবাড়িয়া তিন খালেদ হোসেন মাহবুব, ব্রাহ্মণবাড়িয়া চার মুশফিকুর রহমান, ব্রাহ্মণবাড়িয়া পাঁচ মোহাম্মদ আব্দুল মান্নান, ব্রাহ্মণবাড়িয়া ছয় পরে ঘোষণা করা হবে, এটা পরে ঘোষণা করা হবে, অর্থাৎ অন্য দল থাকলে তারা তারা ঘোষণা করবেন। কুমিল্লা এক ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, কুমিল্লা দুই পরে ঘোষণা করা হবে, কুমিল্লা তিন কাজী শাহ মোয়াজ্জেম হোসেন কায়কোবাদ, কুমিল্লা চার মঞ্জুরুল ইসলাম মুন্সি, কুমিল্লা পাঁচ মোহাম্মদ জসিম উদ্দিন, কুমিল্লা ছয় মোহাম্মদ মনিরুল হক চৌধুরী, কুমিল্লা সাত পরে ঘোষণা করা হবে, কুমিল্লা আট জাকারিয়া তাহের, কুমিল্লা নয় মোহাম্মদ আবুল কালাম, কুমিল্লা দশ মোহাম্মদ আব্দুল গফুর ভূঁইয়া, কুমিল্লা এগারো মোহাম্মদ কামরুল হুদা।